ওমরের মতো কিছু গল্প, কাস্টিং সব কিছু মিলে যদি মিলে যায় দেন আবার সিনেমা করা হবে। অ্যাক্টিংটা আসলে শখ থেকে করা, নিজের জায়গাটা আগে মজবুত করতে চাই। শোবিজের যাতায়াতটা আসলে টিভিসি দ্বারা, ক্লাস 7 থেকে, তো বেসিক্যালি নাচ থেকে আসা এই ইন্ডাস্ট্রিতে, আর টুকটাক করে কাজ চলছে এখন।
আচ্ছা, এই সিনেমা আপনার আসলে ক্যারেক্টারটা আমরা কিভাবে দেখব?
ক্যারেক্টারটার ব্যাপারে আসলে কিছু বলতে পারছি না এই মুহূর্তে, সরি, বাট ক্যারেক্টারটার মধ্যে অনেক কিছু লুকিয়ে আছে। ক্যারেক্টারটার ব্যাপারে বেশি ইনফরমেশন এখন দেওয়া যাচ্ছে না।
এটাই তো আপনার প্রথম সিনেমা,
হ্যাঁ, বলা যায়।
তাহলে এই সিনেমার অভিজ্ঞতাটা কেমন ছিল শুটিং স্পট বা সব ক্ষেত্রে?
খুব খুব ভালো, হ্যাঁ খুব খুব ভালো। এই সিনেমার অভিজ্ঞতাটা খুব আলাদা আসলে। এখানে এত গুণী গুণী শিল্পী আছেন, যাদের সাথে কাজ করা আমার আসলে এক প্রকার ভাগ্য বলা যায়। আর স্পেশাল thanks to আমাদের ডিরেক্টর, যে আমার উপর এত ভরসা করার জন্য, আমার সাথে কাজের সাথে ওমরের সাথে জড়িত হওয়ার জন্য।
সিনেমা নিয়ে তো সবারই একটা পরিকল্পনা থাকে যে ভবিষ্যতে আমি নিজেকে এই জায়গাটায় দেখতে চাই। আপনি আসলে নিজেকে কোথায় দেখতে চান?
ওইভাবে আপাতত কোনো পরিকল্পনা নেই। অ্যাক্টিংটা আসলে শখ থেকে করা। সিনেমায় আসলে ওইভাবে রেগুলারলি হয়তো কাজ করা হবে না, খুব এক্সেপশনাল কিছু যেমন ওমরের মতো কিছু গল্প, কাস্টিং সব কিছু মিলে যদি মিলে যায় দেন আবার সিনেমা করা হবে।
শোবিজ ইন্ডাস্ট্রিতে আসলে নতুনদের কাজের মানে চান্স দেওয়ার বিষয়টা আসলে ডিরেক্টরদের মধ্যে কেমন দেখেন?
ভালোই দেখছি, তারা বিশ্বাস রাখছে আমাদের উপর, তাদের বিশ্বাসের দ্বারাই আমরা কাজ করতে পারছি। বিশ্বাসটা না রাখলে হয়তো কাজটা হতো না।
অনেকেই তো কাজ করছেন, আসলে এর মধ্যে কম্পিটিশনে টিকে থাকাটা আসলে মানে নিজের পয়েন্ট অফ ভিউতে কি মনে হয়?
কম্পিটিশন মনে করছি না, যে যার ফিল্ড থেকে ভালো করার চেষ্টা করছে, নিজের বেস্টটা দেওয়ার চেষ্টা করছে। কম্পিটিশন হিসেবে দেখছি না, ওই পর্যায়ে হয়তো এখনও যেতে পারিনি কম্পিটিশন করার মতো।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
তো নিজের জায়গাটা আগে মজবুত করতে চাই।
আচ্ছা, নাটক বা মডেলিংয়ের এইসব ক্ষেত্রে আপনি কি যুক্ত কখনো হয়েছেন?
নাটক করা হয়েছে, নাটক কয়েকটা করা হয়েছে, আর টিভিসি ওবিসিতেই বেশি কাজ করা হয়েছে মূলত। আর এখন তো এই ফিল্ম।
আচ্ছা, যদি নাটক আর টিভিসি, ওবিসি আর মডেলিং যা এই পার্টগুলো বলি, তাহলে আপনার পছন্দের জায়গা কোনটি?
পছন্দের জায়গা আসলে অ্যাক্টিং করার সুযোগ <laughs> যেখানে আছে সেখানেই পছন্দের জায়গা, ওইভাবে আলাদা করে কোনো স্পেসিফিক কিছু নেই।